আসসালামু আলাইকুম। আমার বাড়িতে যে কিছু চীনা হাঁস রয়েছে, এর পাশাপাশি রয়েছে কিছু দেশি মুরগি এবং কয়েকটা কবুতরও রয়েছে। এই হাঁস মুরগিগুলোকে আমি প্রতিদিন সন্ধ্যার সময় যখন তাদের নিজ নিজ বাসায় খোয়ারগুলোতে উঠাই, ঠিক তার একটু আগে তাদের সবাইকে আমি একসাথে তাদের খাদ্যগুলো খেতে দেই। তারা সবগুলোই একসাথে তাদের খাদ্যগুলো খেয়ে থাকে। এরপরেই তারা রাতের জন্য নিজ নিজ বাসায় ঢুকে পড়ে। আমি এই চীনা হাঁসগুলোকে বেশিরভাগ খাদ্য তালিকার 80% আমি ধান খাওয়াই এবং বাকি 20% প্রাকৃতিক খাদ্য খাওয়াই, যেমন পানা খাওয়াই, কচুরি পানা অথবা ঘাস খাওয়াই, বিভিন্ন লতাপাতা কলমি শাকও খাওয়াই। এর পাশাপাশি 80% খাদ্য আমি ধান খাওয়াই। আর বাকি যদি আপনারা বলেন ফিট, ফিট আমি একদমই খাওয়াই না, ছোট বাচ্চাকেও ফিট খাওয়াই না, একদম নর্মাল খাদ্য খাওয়াই এবং 20% প্রাকৃতিক খাদ্য খাওয়াই। এরপর আমি নিয়ম করে প্রতিদিন সকালবেলা 9টার দিকে খাদ্য খাওয়াই এবং দুপুরে খাদ্য খাওয়াই এবং সবসময় টুকটাক দুই একটা কারো ক্ষুধা লাগলে তারা এসে খায় এবং সন্ধ্যার সময় রাতে যখন খোয়ারে উঠাই, ঠিক তার একটু আগে তাদের আবার সুন্দরভাবে খাওয়া দাওয়া করানোর পরেই তারপরেই রাতের জন্য খোয়ারে উঠাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই হাঁস মুরগিগুলো যখন একসাথে তারা খাদ্য খায়, দেখতে কি সুন্দর লাগে, অসাধারণ লাগে। সবাই একটু মাশাল্লাহ কমেন্ট করে যাবেন অবশ্যই। আর এই ভিডিওগুলো আপনারা দেখে অবশ্যই মাশাল্লাহ কমেন্ট করবেন, না হলে আমার এই খামারের হাঁস মুরগিগুলোতে চোখ লেগে যায়। আপনারা অবশ্যই একটু মাশাল্লাহ কমেন্ট করবেন। দেখেন কি সুন্দরভাবে হাঁস মুরগি একসাথে ধান খাদ্য খাচ্ছে। এরপরেই তারা উঠে যাবে নিজ নিজ খোয়ারে। এই হাঁসগুলো খুবই নীরব, শান্তশিষ্ট, খুবই চেঁচামেচি কম করে এবং তারা খুবই খাদ্য কম খায়। অল্প কম খরচেই এদের উৎপাদন বেশি হয় এবং দামটাও অনেক বেশি পাওয়া যায়। এই হাঁসগুলো আপনারা চাইলে পালন করে দেখতে পারেন, এটি অনেক লাভজনক একটি ব্যবসা। এই চীনা হাঁসের মধ্যে বিভিন্ন কালারও রয়েছে, সাদা রয়েছে এবং কালো রয়েছে। আমার কাছে সাদা নেই, শুধুমাত্র কালোটাই রয়েছে। আপনারা মুরগি বা অন্যান্য যে প্রাণীগুলো রয়েছে সেইগুলোর থেকে এই চীনা হাঁস যদি পালন করেন তাহলে আপনারা অধিক লাভবান হবেন। কিন্তু এটি পালন করার বিভিন্ন প্রক্রিয়া রয়েছে, না জেনে হুট করে আপনারা এগুলো পালন করতে যাবেন না। এগুলো খুব প্রতিদিন ইনকাম আপনাকে দিবে না, এগুলো খুবই ধৈর্য ধরে পালন করতে হবে এবং সুন্দরভাবে পালন করতে হবে, পরিষ্কারভাবে ট্রিটমেন্ট করতে হবে, সময় মতো ভ্যাকসিন দিতে হবে, তাহলেই আপনি এগুলো থেকে লাভবান হতে পারবেন। তাছাড়া এগুলো থেকে আপনি লাভবান হতে পারবেন না।
এই হাঁসগুলো অল্প দিনে মোটামুটি 3 মাস 4 মাসের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যায়। 4 মাসের ভিতরেই এগুলোর ওজন প্রায় 1.5 কেজি থেকে 2 কেজির মতো ওজন চলে আসে। এরপরেই এগুলো খাওয়ার উপযোগী হয়ে যায়। প্রায় বড় যেগুলো হয়ে থাকে সেগুলো 5 কেজির উপর পর্যন্ত হয় এবং যেগুলো মহিলা রয়েছে সেইগুলো মোটামুটি 3 থেকে 2, 2.5 কেজি থেকে 3.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। আপনারা এটি অনেক সুস্বাদু এটির মাংস, আপনারা চাইলে এটি পালন করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।